বিয়ের মণ্ডপে ঝিলের ধামাকা, এক নতুন মোড়। কুশের অনুরোধে ঝিল যখন গান গাওয়ার জন্য প্রস্তুত হয়, তখন বিয়ের মণ্ডপে এক অদ্ভুত নিস্তব্ধতা নেমে আসে। ঝিল তার স্বভাবসুলভ আত্মবিশ্বাসের সাথে হাসি মুখে রবীন্দ্রসঙ্গীত শুরু করে, কিন্তু সাধারণ ঘরানায় নয়, সে নিজের রকস্টার স্টাইলে গানটি গাইতে শুরু করলে মণ্ডপের পরিবেশ মুহূর্তে বদলে যায়। চৈতির মায়ের পরিকল্পনা ও ঝিলের চ্যালেঞ্জ। ঝিলের গান যখন মাঝপথে, ঠিক তখনই চৈতির মা ফিসফিস করে শতরূপাকে বলতে থাকেন, এই মেয়েটি এখানে থাকলে কিন্তু বিয়ের অমঙ্গল হবে, ওকে বিদেয় করো। কিন্তু স্বাক্ষর কানে সেই কথা পৌঁছতেই সে সবার সামনে ঘোষণা করে, ঝিল আমার আমন্ত্রিত বিশেষ অতিথি, ও যেখানে থাকবে সেখানেই শুভ কাজ হবে। স্বাক্ষর এই কথা শুনে উপস্থিত সবাই অবাক হয়ে যায়, বিশেষ করে চৈতি মনে মনে ভীষণ ভেঙে পড়ে এবং অপমানিত বোধ করে। স্বাক্ষর মা ও ঝিলের মুখোমুখি। সবচেয়ে বড় চমক আসে তখন যখন স্বাক্ষর মা ভিড়ের মধ্যে থেকে এগিয়ে আসেন। সবাই ভেবেছিল তিনি হয়তো ঝিলকে অপমান করে বের করে দেবেন, কিন্তু সবাইকে স্তম্ভিত করে দিয়ে তিনি ঝিলের মাথায় হাত রেখে বলেন, যে মেয়ে নিজের শর্তে বাঁচতে জানে, সেই আমার বাড়ির যোগ্য বৌমা হওয়ার ক্ষমতা রাখে। আজ থেকে আমি ঝিলকে আমার বৌমা হিসেবে মনে মনে বরণ করে নিলাম। এই কথা শোনার পর শতরূপা এবং মিলি রাগে অগ্নিশর্মা হয়ে ওঠে। মণ্ডপে এক বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি হয়, কিন্তু স্বাক্ষর অবিচল থাকেন। বিয়ের পিঢ়িতে অদলবদল। কাহিনী আরও ঘনীভূত হয় যখন লগ্ন শুরুর ঠিক আগে হঠাৎই মণ্ডপের আলো নিভে যায়। অন্ধকারে কেউ একজন চৈতিকে সরিয়ে দেয়। আলো ফিরলে দেখা যায় বিয়ের পিঢ়িতে কনের সাজে যে বসে আছে তার মুখ ঘোমটায় ঢাকা। সাক্ষ্য যখন মালা বদল করতে যায়, তখন সে বুঝতে পারে এই হাতের স্পর্শ চৈতির নয়। তার ঠোঁটের কোণে এক চিলতে হাসি ফুটে ওঠে। সে কি আগে থেকেই জানত যে এমন কিছু হতে চলেছে, নাকি এটিও ভোলে বাবার কোনো অলৌকিক লীলা? আগামী পর্বে যা ঘটতে পারে: সিন্দুর দানের মুহূর্তে আসল সত্যি, ঘোমটা খুললে কি চৈতির বদলে ঝিলকে দেখা যাবে? শতরূপার ষড়যন্ত্র, ঝিলকে আটকানোর জন্য শতরূপা কি নতুন কোনো চাল চালবে? স্বাক্ষর সিদ্ধান্ত, সাক্ষ্য কি শেষ পর্যন্ত ঝিলের হাত ধরে সবার সামনে নিজের মনের কথা স্বীকার করবে?